নমস্কার বন্ধুরা, আমি জয়তী, তোমাদের সবাইকে স্বাগত জানাই Bong_mamon-এ। আজকে আমি তোমাদের সামনে অনেক দিন বাদে একটা নতুন video নিয়ে চলে এসেছি। আসলে আমার শরীর এবং মন দুটোই ভালো নেই। মানে মন ভালো নেই এই কারণে, কারণ কি আমার শরীর ভালো নেই। বিগত অনেক দিন ধরেই আমার শরীরটা ভালো যাচ্ছে না, সেই নিয়ে অনেকেই টেনশানে রয়েছি আমি এবং আমার মা। তো যাই হোক, মা বলল যে একটু বাইরে ঘোরাফেরা কর, লোকের সাথে কথা বল, তাহলে এতে মনও ভালো থাকবে এবং তাতে শরীরটাও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তো সেই জন্য ভাবলাম যে চলো আমাদের বাগুইআটি এবং জোড়া মন্দিরে বাঙালিয়ানা চোদ্দোশো একতিরিশ একদম শুরু হয়ে গেছে। ষোলো তারিখ থেকে শুরু হয়েছে আর একুশে এপ্রিল অবধি রয়েছে, মানে একুশে এপ্রিল রবিবার অবধি এই বাঙালিয়ানা উৎসবটি চলবে। বিগত তিন বছর ধরে এই উৎসবটি হচ্ছে, কিন্তু কখনো আসার মানে কখনো বাঙালিয়ানা এই উৎসবে যাওয়ার আমার সৌভাগ্য হয়নি। তো এইবার ভাবলাম চলো একটু ঘুরে আসা যাক। আর যা গরম পড়েছে, মানে সেটা তো আর বলার মতন নয়। তো গরমের মধ্যেও বিধ্বস্ত অবস্থায় আমি এবং মা চলে গেছিলাম বাঙালিয়ানা চোদ্দোশো একতিরিশ এই উৎসবে। তো যারা যাননি তারা একদম আজকে পৌঁছে যান। তো এয়ারপোর্ট থেকে যারা আসছেন তারা জোড়া মন্দির অথবা বাগুইআটি যে কোনো একটা স্টপেজে নামলেই হবে, দেখতে পাবেন ওখানে রাস্তার উপরেই কিন্তু এই উৎসবটি হচ্ছে। এবং যারা উল্টোডাঙা থেকে আসবেন তারা বাগুইআটি বা জোড়া মন্দির যে কোনো স্টপেজে নামবেন, নেমে রাস্তা ক্রস করে তখনই ওখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন রকমের প্রোগ্রাম এখানে হচ্ছিল, গান বাজনা, নাচ এবং বিভিন্ন সুস্বাদু খাবারও ছিল, যেগুলোর মধ্যে আমি একটাও কিছু আমি খেতে পারিনি। যেহেতু প্রথমেই বললাম আমার শরীর ভালো নয়, সেই জন্য বাইরের কোনো খাবারের আমি এখন খেতে পারবো না, তো সেই জন্য আমি টেস্ট করতে পারিনি। বাট ওখানে অনেক বিভিন্ন ধরনের কম্বো বলুন বা বিভিন্ন ভালো আমি দেখছিলাম যে অনেকেই খাচ্ছিল বা দোকানগুলো একটু video আমি করছিলাম। তো অনেক বিভিন্ন রকমেরই সুস্বাদু খাবার কিন্তু ওখানে রয়েছে। তার সাথেও হ্যান্ডমেড জিনিসপত্রও রয়েছে, ছোটো ছোটো অনেক পার্স রয়েছে, দেখছিলাম পঞ্চাশ টাকা থেকে শুরু। মানে পঞ্চাশ টাকায় আজকাল সেরকম কিছুই পাওয়া যায় না, তাও পঞ্চাশ টাকায় যে এত হ্যান্ডমেড সুন্দর ব্যাগ ওখানে পাওয়া যাচ্ছিল। তো দারুণ অসাধারণ কিন্তু একটি জায়গা এই বাঙালিয়ানা। এখানে পিঠে, তারপরে চন্দননগরের অনেক মিষ্টি, তারপরে নবদ্বীপের মানে মিষ্টি দই, সেগুলো কিন্তু এখানে রয়েছে। খাবার দাবার, জামা কাপড়, সাজাগোজার জিনিস, মানে সব মিলিয়ে যাকে বলে সুন্দর একটি পরিবেশ এখানে গড়ে উঠেছে। তো যারা যারা এখনও যাননি, এই video টি দেখে অবশ্যই আপনারা পৌঁছে যান বাঙালিয়ানা উৎসবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর একুশে এপ্রিলই যেহেতু লাস্ট, আমি যেহেতু বললাম যে শরীর খারাপের জন্য আমি আগে যেতে পারিনি, তাও ভাবলাম যে না ঠিক আছে চলো একদিন যাই, গিয়ে video করে আপনাদেরকেও জানাই যে এরকম একটি উৎসব প্রত্যেক বছর ওই পয়লা বৈশাখের টাইমেই হয় বাঙালিয়ানা বলে। তো আপনাদের সঙ্গেও সেটি share করতে পারবো, যার জন্যই যাওয়া আরও বেশি করে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক মানে লোকের সমাগম। রাত দশটা অবধি, এটা বিকেলবেলা থেকেই স্টার্ট হয়, সকালে হয় না, বিকেলবেলা থেকেই স্টার্ট হয় আর রাত দশটা অবধি কিন্তু থাকে। এখানে প্রচুর ভিড়, প্রচুর মানুষজন, আর এত মানুষজন দেখলে সত্যিই খুব ভালো লাগে। আর তার মধ্যে একটি জিনিস যেটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, যে এখানে একটি দাদা রয়েছেন যিনি মানে খুব সুন্দর একটি মানে ছবি এঁকে দিচ্ছিলেন। মানে আপনি যে কোনো ছবি দেবেন, আপনার ফোনে হোক, ফোন থেকেই উনি আঁকছিলেন, আমি দেখলাম যেটুকু। এক তো এত সুন্দর সুন্দর ছবি উনি এঁকে এখানে রেখেছেন, তার মধ্যে কিন্তু এখানে মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে এখানে কিন্তু আপনি আপনার ছবি আঁকিয়ে নিতে পারবেন এই দাদাটির কাছ থেকে। মানে আমরা যখন গেছিলাম অলরেডি দেখতেই পাচ্ছেন যে দাদা একটি ফোনে ছবি আঁকছেন, ফোনের থেকে ছবি দেখে ছবি আঁকছেন, এবং তার হাতের কাজ কত সুন্দর, মানে এত সুন্দর হাতের কাজ সত্যিই মানে অতুলনীয় বলা যায়। এবং এই চকলেট পান, চকলেট পান আমি আগে কখনো দেখিনি, এবং চকলেট পান খেতে কেমন হয় সেটাও আমার জানা নেই। যদি কেউ খেয়ে থাকেন চকলেট পান, অবশ্যই আমাকে comment বক্সে জানাতে পারেন যে তার টেস্ট কীরকম হয়, তাহলে আমি নেক্সট টাইম ট্রাই করে দেখতে পারি। মানে পানের প্রতি অত আমার ভালোবাসা নেই, আমার ভালোবাসা তো ছিল কোথায় বিরিয়ানি, চাউমিন, এইসব মোমো, এইসবের পিছনে। তো যাই হোক, কোনোটাই আমি খেতে পারিনি, প্রথমেই বললাম। তো এইটুকুই ছিল, বেশ ভালো একটি জায়গা, আপনারা অবশ্যই ঘুরে আসতে পারেন। আজকের দিনটাই রয়েছে, বিকেলে পারলে একটু চলুন ঘুরেই আসা যাক। এখানে কবে কি প্রোগ্রাম হয়েছে সেগুলোরও লিস্ট এখানে রয়েছে। তাহলে চলুন video টি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, share, comment করতে একদম ভুলবেন না, আর মনে করে চ্যানেলটি subscribe করে দেবেন। Thank you.